Ready, action.
¡Mueva! No para, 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 y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Y mueva la Marta, mueva, mueva, mueva la Marta. Y para vos, vuelve la asesina, porque ella no para de bailar. Arriba, arriba la Marta, arriba, arriba, arriba la Marta. Arriba, arriba la Marta, arriba.
ওই তোরা না কি শুরু করছ?
না না, এটা তোমার কি নাগে? আচ্ছা না না, তোমার এটা কি নাগে? এটা আমার নাতিন। তে তোমার নাতিন রে বিয়ে দিবে না?
দিমু।
না না, ওই স্যারের সাথে আমার বিয়ে দিয়ে দাও, ওই স্যারের সাথে আমার ভাব হয়ে গেছে, ওই স্যারা তো আমাকে পাগল করে ফেলছে, তুমি আমি ওই স্যারের সাথে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও।
আচ্ছা না না, আপনার নাতিনের নাম কি?
আসি।
আমি তোমার নাতিন রে ভালোবাসি।
ওই আমার নাতিন দারে বিয়ার আগে শেষ দিয়ে
নষ্ট করে লাইলি। এই এলাকাতে এমন কোন মায়ের পুত আছে থাকলে বেরিয়া।
ওই কেরা কই আসছ রে? ওই আরে ধইরা আলা।
কোন হারামজাদা এলাকার মধ্যে ঘুরছেন পারে দইরালা। আমার কাছে গাড়ি ভাড়া নাই, আমার এক হাজার টাকা আলাদা দেবো। আছে এমন কোন মায়ের পুত?